Putin's aggression against Ukraine will end up costing Russia dearly, economically and strategically. We will make sure of that.
জানুয়ারি দু হাজার ছাব্বিশ, মস্কোর রেড স্কোয়ারে হাড় কাঁপানো শীত। ক্রেমলিনের ভেতরে পায়চারি করছেন ভ্লাদিমির পুতিন। তার কপালে চিন্তার ভাঁজ। চার বছর ইউক্রেনে তার তথাকথিত বিশেষ সামরিক অভিযান বা স্পেশাল মিলিটারি অপারেশন এখন তার জীবনের দীর্ঘতম যুদ্ধে পরিণত হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি জার্মানির বিরুদ্ধে সোভিয়েত ইউনিয়নের যে মহাকাব্যিক লড়াই ছিল, তার স্থায়িত্ব ছিল চোদ্দশো আঠারো দিন। আর গত এগারো জানুয়ারি ইউক্রেন যুদ্ধ সেই চোদ্দশো আঠারো দিনের মাইল ফলক অতিক্রম করে গেছে। পশ্চিমা বিশ্বের বাঘা বাঘা সব অর্থনীতিবিদরা ভবিষ্যৎবাণী করেছিলেন, যুদ্ধের শুরুতেই তাসের ঘরের মতো ধসে পড়বে রাশিয়ার অর্থনীতি, ডলারের অভাবে দেউলিয়া হয়ে যাবে মস্কো। কিন্তু বাস্তবে কি তা হয়েছে? মস্কোর শপিং মলগুলোতে এখনও ভিড়, রেস্তোরাঁগুলোতে এখনও আলো জ্বলছে, আর ফ্রন্ট লাইনে এখনও অবিরাম গোলাবর্ষণ করে যাচ্ছে রুশ কামানগুলো। দেখে মনে হবে সবকিছুই স্বাভাবিক, যেন যুদ্ধ নামের কোনো দানব এই দেশটিকে স্পর্শই করতে পারেনি। কিন্তু এই জাঁকজমকপূর্ণ পর্দার আড়ালে কি লুকিয়ে আছে অন্য কোনো গল্প? কিভাবে হাজার হাজার নিষেধাজ্ঞার বেড়াজাল ছিঁড়ে এখনও টিকে আছে রাশিয়ার অর্থনীতি? ঠিক কোন জাদু বলে পুতিন তার দেশের চাকা সচল রেখেছেন? আর দু হাজার ছাব্বিশ সালে এসে সেই জাদুর কাঠিতে কি ফাটল ধরতে শুরু করেছে? রাশিয়ার অর্থনীতির এই অন্দরমহলের খবর এবং যুদ্ধের চার বছর পর দেশটির প্রকৃত অবস্থার ব্যবচ্ছেদ, এসব প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করব আদ্যোপান্তর আজকের পর্বে। যুদ্ধের শুরুর দিকে পশ্চিমা বিশ্বের বাঘা বাঘা সব থিঙ্ক ট্যাঙ্ক আর অর্থনীতিবিদরা একটা বিষয় মোটামুটি নিশ্চিত ছিলেন, ইউক্রেনে হামলা চালানোর কয়েক মাসের মধ্যেই ধসে পড়বে রাশিয়ার অর্থনীতি। সুইফট থেকে বহিষ্কার, রিজার্ভ জব্দ আর হাজারো নিষেধাজ্ঞার চাপে মস্কো দেউলিয়া হয়ে যাবে। কিন্তু বাস্তবে কি তা হয়েছে? দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালের পরিসংখ্যানের দিকে তাকালে যে কারো চোখ কপালে উঠতে বাধ্য। এই দুই বছরে রাশিয়ার জিডিপি বা মোট দেশজ উৎপাদনের প্রবৃদ্ধি ছিল চার শতাংশেরও বেশি। যেখানে ইউরোপের অনেক শক্তিশালী দেশ মন্দার আশঙ্কায় ধুঁকছে, সেখানে যুদ্ধরত একটি দেশের অর্থনীতির এমন রমরমা অবস্থা দেখে অনেকেই একে অলৌকিক বা রুশ মিরাকল বলে আখ্যা দিয়েছিলেন। কিন্তু একটু গভীরে গেলে বোঝা যায়, এই প্রবৃদ্ধি আসলে কোনো সুস্থ অর্থনীতির লক্ষণ নয়, বরং এটি এক ধরনের মরীচিকা। অর্থনীতিবিদরা এই অবস্থাকে ব্যাখ্যা করছেন ওয়ার টাইম সুগার রাশ হিসেবে। ব্যাপারটা একটু সহজ করে বলা যাক। ধরুন আপনি আপনার শরীরে বিপুল পরিমাণ চিনি বা গ্লুকোজ ইনজেক্ট করলেন। এতে সাময়িকভাবে আপনার শরীরে প্রচুর শক্তি আসবে, আপনি হয়তো স্বাভাবিকের চেয়ে বেশি দৌড়াতে পারবেন। কিন্তু দীর্ঘমেয়াদে এই অতিরিক্ত চিনি আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ অকেজো করে দেবে। বিশ্লেষকরা বলছেন, রাশিয়ার অর্থনীতির ক্ষেত্রেও ঘটেছে ঠিক তাই।
দু হাজার বাইশ সালের ধাক্কা সামলে উঠতে ক্রেমলিন বাজারে পানির মতো টাকা ঢালতে শুরু করে। দু হাজার চব্বিশ সালে রাশিয়ার সরকারি ব্যয় বা ফেডারেল এক্সপেন্ডিচার এক লাফে বেড়ে দাঁড়ায় চল্লিশ দশমিক দুই ট্রিলিয়ন রুবল বা প্রায় পাঁচশো দুই দশমিক পাঁচ বিলিয়ন ডলার, যা আগের বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে ছিল বত্রিশ দশমিক পঁয়ত্রিশ ট্রিলিয়ন রুবল। এই বিপুল পরিমাণ অর্থ ঢালা হয়েছে মূলত একটি খাতেই, আর তা হল সামরিক খাত। রাশিয়ার উপপ্রধানমন্ত্রী ডেনিস মান্টুরভ গর্ব করে বলেছিলেন, দু হাজার পঁচিশ সালের প্রথম নয় মাসে রাশিয়ার উৎপাদন খাতে বা ম্যানুফ্যাকচারিং সেক্টরে তেইশ শতাংশ প্রবৃদ্ধি হয়েছে। শুনতে দারুণ লাগছে, তাই না? কিন্তু এই উৎপাদনের সিংহভাগই হল ট্যাঙ্ক, মিসাইল, কামানের গোলা আর সামরিক সরঞ্জাম। অর্থনীতির ভাষায় একে বলা হয় আনপ্রোডাক্টিভ ইনভেস্টমেন্ট। আপনি যখন একটি স্কুল, হাসপাতাল বা রাস্তা বানান, তখন তা দীর্ঘমেয়াদে অর্থনীতির চাকাকে সচল রাখে। কিন্তু আপনি যখন বিলিয়ন ডলার খরচ করে একটি মিসাইল বা ট্যাঙ্ক বানান এবং তা ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে গিয়ে ধ্বংস হয়ে যায়, তখন সেই টাকাটা কার্যত ভস্মীভূত হয়। এটি জিডিপির খাতায় সংখ্যা বাড়ায় ঠিকই, কিন্তু সাধারণ মানুষের জীবনে কোনো সমৃদ্ধি আনে না। রয়্যাল ইউনাইটেড সার্ভিসেস ইনস্টিটিউটের রিচার্ড কনলির মতে, পুতিন প্রশাসন অত্যন্ত চতুরতার সাথে রাশিয়ার অর্থনীতিকে রিওয়্যার বা নতুন করে বিন্যাস করেছে। তারা অর্থনীতিকে একটি মেডিকেলি ইন্ডিউসড কোমা বা কৃত্রিম ঘুমের মধ্যে রেখেছে, যাতে বাইরের নিষেধাজ্ঞার ব্যথা এটি অনুভব করতে না পারে। সরকার ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট ফান্ড বা শিল্প উন্নয়ন তহবিলের মাধ্যমে কম সুদে বা সাবসিডি দিয়ে সামরিক কারখানাগুলোকে ঋণ দিচ্ছে। অথচ সাধারণ ব্যবসায়ী বা বেসামরিক খাতের উদ্যোক্তাদের ব্যাংক থেকে ঋণ নিতে হচ্ছে ষোলো থেকে বিশ শতাংশ চড়া সুদে। এর ফলে রাশিয়ার অর্থনীতি এখন এক পেশে হয়ে পড়েছে। সামরিক কারখানাগুলো ফুলে ফেপে উঠছে আর ধুকছে সাধারণ ব্যবসা প্রতিষ্ঠানগুলো। কিন্তু এই সুগার রাশের মেয়াদ ফুরিয়ে আসছে। কৃত্রিমভাবে চাঙ্গা রাখার এই চেষ্টার পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে শুরু করেছে দু হাজার পঁচিশ সাল থেকেই। অর্থনীতিবিদরা একে বলছেন পোস্ট স্পেন্ডিং হ্যাংওভার। সরকারি ব্যয়ের সেই জোয়ার এখন ভাটার দিকে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এবং রাশিয়ার নিজস্ব একাডেমি অফ সায়েন্সেস সবার পূর্বাভাসই এখন নেতিবাচক। তারা বলছে, দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ সালে রাশিয়ার প্রবৃদ্ধি বা গ্রোথ রেট নেমে আসবে মাত্র দশমিক ছয় শতাংশ থেকে এক শতাংশের কোঠায়। অর্থাৎ যুদ্ধের শুরুতে যে কৃত্রিম ফানুস ওড়ানো হয়েছিল তা এখন ফুটো হতে শুরু করেছে। দু হাজার ছাব্বিশ সালে রাশিয়া প্রবেশ করতে যাচ্ছে এক দীর্ঘমেয়াদী স্থবিরতা বা স্ট্যাগনেশনের যুগে, যেখানে প্রবৃদ্ধি হবে নামমাত্র, কিন্তু অর্থনীতির ভেতরের কাঠামো হবে নড়বড়ে। কিন্তু প্রশ্ন হল, এই ভঙ্গুর অর্থনীতিকে টিকিয়ে রাখতে পুতিন তেলের বাজার নিয়ে কি খেলা খেলছেন?
রাশিয়ার অর্থনীতির ধমনীতে রক্ত হয়ে যা বইছে তা গ্যাস নয়, বরং তেল। ক্রেমলিনের ক্ষমতার আসল চাবিকাঠি এবং টিকে থাকার মূল মন্ত্রই হল এই কালো সোনা বা ক্রুড অয়েল। যুদ্ধের শুরুতে যখন পশ্চিমা বিশ্ব রাশিয়ার তেলের উপর একের পর এক নিষেধাজ্ঞা দিচ্ছিল, তখন ভ্লাদিমির পুতিন এক অভাবনীয় চাল চাললেন। তিনি তৈরি করলেন এক বিশাল শ্যাডো ফ্লিট বা ছায়া নৌবহর। চারশোটিরও বেশি পুরনো জরাজীর্ণ ট্যাঙ্কার জাহাজ কিনে রাতারাতি সেগুলোকে সমুদ্রের বুকে ভাসিয়ে দেওয়া হলো। এই জাহাজগুলোর কোনোটির মালিকানা স্পষ্ট নয়, ইন্স্যুরেন্সের ঠিক ঠিকানা নেই। রাডারের নিচ দিয়ে এই জাহাজগুলো রাশিয়ার তেল পাচার করতে শুরু করল ভারত, চীন এবং তুরস্কের মতো দেশগুলোতে। মজার বিষয় হচ্ছে, এই জাহাজগুলো এমন সব দেশের পতাকা বা ফ্ল্যাগ অব কনভেনিয়েন্স ব্যবহার করে আসছিল যা শুনে অনেকেই অবাক হবেন। গ্যাবন, লাইবেরিয়া, পূর্ব তিমুর কিংবা মালাউইয়ের মতো দেশের পতাকা লাগিয়ে এই ভুতুড়ে জাহাজগুলো পশ্চিমা নিষেধাজ্ঞার জাল ছিঁড়ে তেল বিক্রি করে আসছিল। কিন্তু দু হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে এই খেলার মোড় ঘুরতে শুরু করেছে। পশ্চিমা বিশ্ব, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন এবং ব্রিটেন, এই শ্যাডো ফ্লিটের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। ব্রিটেনের সেনাবাহিনী এখন এমন আইনি এখতিয়ার পেয়েছে যে তারা চাইলে সন্দেহভাজন জাহাজ আটকাতে এবং তাতে তল্লাশি চালাতে পারবে। এর ফলে যা হওয়ার তাই হয়েছে। রাশিয়ার সেই গর্বের শ্যাডো ফ্লিট এখন সংকুচিত হয়ে তার আগের সক্ষমতার অর্ধেকে নেমে এসেছে। পরিস্থিতি কতটা মরিয়া হয়ে উঠেছে তার একটি সাম্প্রতিক উদাহরণ দিলে বিষয়টি পরিষ্কার হবে। ভেনেজুয়েলার উপকূলের কাছে অবস্থানরত পনেরোটিরও বেশি ট্যাঙ্কার জাহাজ, যারা এতদিন বিভিন্ন বেনামি দেশের পতাকা ব্যবহার করছিল, তারা গত দুই সপ্তাহে হঠাৎ করেই তাদের পতাকা বদলে রাশিয়ার পতাকাবাহী জাহাজে পরিণত হয়েছে। লয়েডস লিস্ট ইন্টেলিজেন্সের তথ্যমতে দু হাজার পঁচিশের ডিসেম্বরে আঠারোটি জাহাজ তড়িঘড়ি করে রাশিয়ার পতাকার আশ্রয় নিয়েছে, শুধুমাত্র সাগরে পশ্চিমা বাহিনীর রেইড বা আটকের হাত থেকে বাঁচতে। এই ধাওয়া পাল্টা খেলার সরাসরি প্রভাব পড়েছে মস্কোর পকেটে। গত এক বছরে তেল থেকে রাশিয়ার আয় নাটকীয়ভাবে প্রায় পঞ্চাশ শতাংশ কমে গেছে। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের সাথে তুলনা করলে দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে রাশিয়ার তেল ও গ্যাস বাবদ আয় কমেছে প্রায় সাতাশ শতাংশ। এর কারণ দুটি। প্রথমত, নিষেধাজ্ঞার কারণে রাশিয়াকে এখন অনেক কম দামে বা বড় ডিসকাউন্টে তেল বিক্রি করতে হচ্ছে। আর দ্বিতীয়ত, বিশ্ববাজারে তেলের দামের পতন। বিশ্বব্যাংকের পূর্বাভাস বলছে দু হাজার পঁচিশ সালে যেখানে ব্রেন্ট ক্রুড অয়েলের গড় দাম ছিল ব্যারেলে আটষট্টি ডলার, দু হাজার ছাব্বিশ সালে তা আরও কমে ষাট ডলারে নেমে আসতে পারে, যা হবে গত পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন। ক্রেমলিনের কপালে চিন্তার ভাঁজ ফেলার জন্য আরও একটি বড় কারণ রয়েছে, ভেনেজুয়েলা। প্রেসিডেন্ট মাদুরোকে অপহরণের পর ভেনেজুয়েলার তেল ক্ষেত্রগুলোর পুরো নিয়ন্ত্রণ বলতে গেলে এখন ওয়াশিংটনের হাতে। বিশ্বের সবচেয়ে বড় তেলের মজুদ রয়েছে এই ভেনেজুয়েলায়। বিশ্লেষকরা মনে করছেন, যদি ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলার তেল ক্ষেত্রগুলো থেকে বিশ্ববাজারে লক্ষ লক্ষ ব্যারেল তেল ছাড়তে শুরু করে, তবে তেলের দাম আরও তলানিতে গিয়ে ঠেকবে। আর তেলের দাম কমে যাওয়া মানেই রাশিয়ার যুদ্ধ চালানোর সক্ষমতায় সরাসরি আঘাত।
কারণ রাশিয়ার বাজেটে তেল ও গ্যাসের অবদান যেখানে আগে ছিল পঞ্চাশ শতাংশ, এখন তা কমে দাঁড়িয়েছে পঁচিশ শতাংশে। দু হাজার পঁচিশ সালের বাজেটে তেল ও গ্যাস থেকে রাশিয়ার যে দশ দশমিক নয় ট্রিলিয়ন রুবল আয়ের লক্ষ্যমাত্রা ছিল তা পূরণ হয়নি, বরং আয় আটকে গেছে আট দশমিক সাত ট্রিলিয়ন রুবলে। এই বিশাল ঘাটতি মেটাতে রাশিয়া এখন বাধ্য হয়ে তার জমানো রিজার্ভে হাত দিচ্ছে, কিন্তু সেই রিজার্ভও অফুরন্ত নয়। পুতিন এতদিন তার শ্যাডো ফ্লিট আর তেলের টাকা দিয়ে যুদ্ধ চালিয়ে এসেছেন, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে এসে সেই তেলের রাজনীতি এখন তার গলার ফাঁস হয়ে দাঁড়াচ্ছে। একদিকে জাহাজ কমে যাওয়া, অন্যদিকে তেলের দামের পতন। এই দ্বিমুখী সংকটে ক্রেমলিনের রাজকোষ এখন ধুঁকছে। কিন্তু প্রশ্ন হল, তেল বেচে টাকা না পেলে যুদ্ধ চলবে কি করে? পুতিন কি তাহলে জনগণের পকেটে হাত দেবেন, নাকি মুদ্রাস্ফীতির আগুনে পুড়বে সাধারণ রুশ নাগরিক? অর্থনীতির সাধারণ সূত্র বলে, বেকারত্বের হার কমে যাওয়া একটি দেশের জন্য সুসংবাদ। এর মানে হল দেশের বেশিরভাগ মানুষের হাতে কাজ আছে, অর্থনীতি চাঙ্গা। কিন্তু রাশিয়ার ক্ষেত্রে এই সূত্রটি এখন এক ভয়ঙ্কর অভিশাপে পরিণত হয়েছে। দু হাজার পঁচিশ সালের শেষ দিকে রাশিয়ার বেকারত্বের হার নেমে এসেছে মাত্র দুই শতাংশে। আপাত দৃষ্টিতে এটি একটি ঈর্ষণীয় পরিসংখ্যান, কিন্তু এই সংখ্যার আড়ালে লুকিয়ে আছে এক গভীর ডেমোগ্রাফিক ডিজাস্টার বা জনসংখ্যাগত বিপর্যয়। রাশিয়া এখন কাজের অভাব নেই, অভাব আছে কাজ করার মতো মানুষের। ভ্লাদিমির পুতিনের এই দীর্ঘস্থায়ী যুদ্ধ রাশিয়ার কর্মক্ষম যুবশক্তির একটা বিশাল অংশকে গিলে খেয়েছে। লাখ লাখ তরুণ এখন ইউক্রেনের কাদা বরফে মাখা ট্রেঞ্চে যুদ্ধ করছে। কেউ প্রাণ হারিয়েছে, কেউ বা পঙ্গু হয়ে ফিরেছে। আর যারা যুদ্ধ এড়াতে চেয়েছিল তারা পাড়ি জমিয়েছে বিদেশে। মধ্যবিত্ত পরিবারের শিক্ষিত তরুণদের এই এক্সোডাস বা দেশ ত্যাগ রাশিয়ার মেধার ভাণ্ডার বা ব্রেইন ড্রেন ঘটিয়েছে ব্যাপকভাবে। পরিসংখ্যানের দিকে তাকালে এই সংকটের ভয়াবহতা স্পষ্ট হয়ে ওঠে। রাশিয়ার ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল বেস বা সামরিক শিল্প খাতে বর্তমানে প্রায় তিন দশমিক আট মিলিয়ন মানুষ কাজ করছে। গত তিন বছরে শুধুমাত্র এই একটি খাতেই নতুন করে আট লক্ষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। সরকার এই খাতে কাঁড়ি কাঁড়ি টাকা ঢালছে, শ্রমিকদের আকর্ষণ করতে দেওয়া হচ্ছে মোটা অঙ্কের বেতন। এর ফলে তৈরি হয়েছে এক অসম প্রতিযোগিতা। সামরিক কারখানাগুলো যখন উচ্চ বেতনে শ্রমিক টেনে নিচ্ছে, তখন বেসামরিক বা সাধারণ ব্যবসা প্রতিষ্ঠানগুলো কর্মী সংকটে ধুঁকছে। রাশিয়ার হায়ার স্কুল অফ ইকোনমিক্সের তথ্যমতে দু হাজার চব্বিশ সালের শেষ নাগাদ দেশটিতে প্রায় দুই দশমিক ছয় মিলিয়ন শ্রমিকের ঘাটতি ছিল। এই বিশাল শূন্যস্থান পূরণ করার মতো জনশক্তি রাশিয়ার হাতে নেই। এদিকে শ্রমিক ধরে রাখতে গিয়ে সাধারণ ব্যবসায়ীরাও বেতন বাড়াতে বাধ্য হচ্ছেন। কিন্তু উৎপাদন না বাড়িয়ে শুধু বেতন বাড়ালে যা হয়, রাশিয়ায় ঠিক তাই হচ্ছে। মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন। মানুষের হাতে টাকা আছে, কিন্তু বাজারে পণ্য নেই। ফলে হু হু করে বাড়ছে জিনিসপত্রের দাম।
যুদ্ধ শুরুর পর আকাশ ছোঁয়া মুদ্রাস্ফীতি কিছুটা নিয়ন্ত্রণে এলেও তা এখনও ছয় শতাংশের উপরে, যা কেন্দ্রীয় ব্যাংকের চার শতাংশ লক্ষ্যমাত্রার চেয়ে অনেক বেশি। এই মুদ্রাস্ফীতির লাগাম টানতে রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংক বা সেন্ট্রাল ব্যাংক অব রাশিয়া এক মরিয়া পদক্ষেপ নিয়েছে। তারা সুদের হার বা ইন্টারেস্ট রেট বাড়িয়ে ষোলো থেকে বিশ শতাংশের ঘরে নিয়ে গেছে। একটু ভাবুন তো, আপনি একজন সাধারণ ব্যবসায়ী। আপনি যদি ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা বাড়াতে চান, তবে আপনাকে বছরে বিশ শতাংশ সুদ গুনতে হবে। পৃথিবীর কোনো সুস্থ ব্যবসায়িক মডেলে এত চড়া সুদে ঋণ নিয়ে মুনাফা করা সম্ভব নয়। ফলে যা হওয়ার তাই হচ্ছে, নতুন বিনিয়োগ বন্ধ হয়ে গেছে, ব্যবসায়ীরা হাত গুটিয়ে বসে আছেন। রাশিয়ার অর্থনীতি এখন কার্যত দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। একদিকে ফুলে ফেপে ওঠা সামরিক খাত, যেখানে টাকার ফোয়ারা ছুটছে, আর অন্যদিকে ধুঁকতে থাকা বেসামরিক খাত। পরিস্থিতি এতটাই নাজুক যে চাহিদার অভাবে এবং ঋণের চাপে রাশিয়ার অনেক বড় বড় বেসামরিক ম্যানুফ্যাকচারিং কোম্পানি তাদের কর্মীদের সপ্তাহে মাত্র চার দিন কাজ করাচ্ছে। আবার অনেকেই বাধ্য হচ্ছে কর্মী ছাঁটাই বা লে অফ করতে। একই দেশে পাশাপাশি চলছে দুটি ভিন্ন বাস্তবতা। একদিকে মিসাইল তৈরির কারখানায় দিনরাত তিন শিফটে কাজ চলছে, আর অন্যদিকে সাধারণ পণ্য তৈরির কারখানায় ঝুলছে তালা। পুতিন হয়তো তেল বেচে বা রিজার্ভ ভেঙে টাকার যোগান দিতে পারবেন, কিন্তু যুদ্ধক্ষেত্রে বা কারখানায় কাজ করার মতো মানুষ তিনি কোথা থেকে আমদানি করবেন? উত্তর কোরিয়া থেকে কিছু সেনা বা কর্মী হয়তো পাওয়া যাবে, কিন্তু তা কি রাশিয়ার মতো বিশাল একটি অর্থনীতির চাকা সচল রাখার জন্য যথেষ্ট? এই জনবল সংকটই হতে যাচ্ছে পুতিনের দীর্ঘমেয়াদী যুদ্ধের সবচেয়ে বড় দুর্বলতা। আর এই দুর্বলতা ঢাকতেই ক্রেমলিন এখন আশ্রয় নিচ্ছে তথ্যের লুকোচুরির। একটা সময় ছিল যখন রাশিয়ার পরিসংখ্যান ব্যুরো বা রোস্ট্যাট নিয়মিত অর্থনীতির সব খুঁটিনাটি তথ্য প্রকাশ করত। কিন্তু দু হাজার বাইশ সালে ইউক্রেনে হামলা চালানোর পর থেকে ক্রেমলিন ধীরে ধীরে তথ্যের দরজাগুলো বন্ধ করে দিতে শুরু করে। বলা হয়, what you can't measure you can't manage, যা মাপা যায় না তা নিয়ন্ত্রণও করা যায় না। কিন্তু পুতিন প্রশাসন এখন উল্টো নীতিতে চলছে, যা দেখা যায় না তা নিয়ে মানুষ প্রশ্ন তোলে না। যুদ্ধের চার বছর পর দু হাজার ছাব্বিশ সালে এসে রাশিয়া এখন তার বাণিজ্য ঘাটতি, বৈদেশিক মুদ্রার রিজার্ভ, এমনকি জনসংখ্যার প্রকৃত পরিসংখ্যান প্রকাশ করাও বন্ধ করে দিয়েছে। বিষয়টির ভয়াবহতা বোঝা যায় সাম্প্রতিক একটি ঘটনায়। প্রমসবিয়াজ ব্যাংক বা পিএসবির একটি রিপোর্টে উঠে এসেছে যে রোস্ট্যাট এখন মূল্যস্ফীতি বা ইনফ্লেশনের সাথে সমন্বয় করা প্রকৃত রিটেল ট্রেড ডেটা আর প্রকাশ করছে না। কেন এই লুকোচুরি? কারণটা খুব সোজা। সরকারি হিসেবে দেখানো হচ্ছে রিটেল টার্নওভার বা খুচরা বেচাকেনা বেড়েছে বারো দশমিক দুই শতাংশ। শুনতে দারুণ লাগে, তাই না? কিন্তু পিএসবির বিশ্লেষকরা বলছেন, যদি এর থেকে মূল্যস্ফীতি বা জিনিসের বাড়তি দাম বাদ দেওয়া হয়, তবে প্রকৃত প্রবৃদ্ধি মাত্র দুই থেকে তিন শতাংশ। এই শুভঙ্করের ফাঁকি যাতে সাধারণ মানুষ বা বিদেশি বিনিয়োগকারীরা ধরতে না পারে, সেজন্যই তথ্যের উপরই রাষ্ট্রীয় সেন্সরশিপ।
কিন্তু সমস্যা হলো, আপনি কাগজে কলমে তথ্য লুকাতে পারেন, কিন্তু সাধারণ মানুষের পকেটের অবস্থা তো আর লুকোনো যায় না। যুদ্ধের খরচ মেটাতে গিয়ে ক্রেমলিনের রাজকোষে এখন টান পড়েছে। দু হাজার পঁচিশ সালে রাশিয়ার বাজেট থেকে আয়ের লক্ষ্যমাত্রা ছিল চল্লিশ দশমিক তিন ট্রিলিয়ন রুবল, কিন্তু বাস্তবে আয় হয়েছে ছত্রিশ দশমিক ছয় ট্রিলিয়ন রুবল। এই বিশাল ঘাটতির মূল কারণ হল তেল ও গ্যাস থেকে আয় কমে যাওয়া। যেখানে দশ দশমিক নয় ট্রিলিয়ন রুবল আয়ের আশা ছিল, সেখানে এসেছে মাত্র আট দশমিক সাত ট্রিলিয়ন রুবল। এখন প্রশ্ন হল, তেল বেচে টাকা না আসলে যুদ্ধের খরচের যোগান দেবে কে? উত্তরটা খুব নির্মম, রাশিয়ার সাধারণ জনগণ। সরকার এখন ঘাটতি মেটাতে হাত দিয়েছে জনগণের সঞ্চয়ে। শুরু হয়েছে কর বা ট্যাক্সের খড়গ। এক জানুয়ারি থেকে রাশিয়ার ভ্যালু অ্যাডেড ট্যাক্স বা ভ্যাট বিশ শতাংশ থেকে বাড়িয়ে বাইশ শতাংশ করা হয়েছে। শুধু তাই নয়, আগে যেসব ছোট ব্যবসায়ী ভ্যাটের আওতার বাইরে ছিলেন তাদেরও এখন ভ্যাটের জালে আটকানো হচ্ছে। আগে বার্ষিক ষাট মিলিয়ন রুবল আয় থাকলে ভ্যাট দিতে হতো, এখন তা কমিয়ে দশ মিলিয়ন রুবলে নামিয়ে আনা হয়েছে। অর্থাৎ ছোট মাঝারি ব্যবসায়ীরাও এখন আর রেহাই পাচ্ছেন না। সরকার এখানেই থামছে না। ল্যাপটপ, স্মার্টফোন, এমনকি ঘর আলোকিত করার লাইট বাল্বের উপরও নতুন করে শুল্ক বা লেভি বসানোর পরিকল্পনা করা হয়েছে। একে বলা হচ্ছে পোস্ট স্পেন্ডিং হ্যাংওভার। গত দুই বছর সরকার যুদ্ধের পেছনে দেদারসে খরচ করেছে, আর এখন সেই খরচের বিল মেটাতে হচ্ছে সাধারণ মানুষকে। জিনিসপত্রের দাম বাড়ছে, তার উপর নতুন করের বোঝা। কিন্তু মানুষের আয় কি বাড়ছে? উত্তর হল না, বরং প্রশাসনিক জরিমানা বা ফাইন বাড়িয়ে দেওয়া হয়েছে বিভিন্ন খাতে। অর্থাৎ সরকার এখন যে কোনো উপায়ে টাকা সংগ্রহ করতে মরিয়া। বিবিসির স্টিভ রোজেনবার্গ যখন সাধারণ রাশিয়ানদের কাছে জানতে চেয়েছিলেন দু হাজার ছাব্বিশ সাল নিয়ে তাদের ভাবনার কথা, তখন উঠে এসেছে এক করুণ চিত্র। ক্রেমলিন যখন দু হাজার পঁচিশ সালকে পাবেদা বা বিজয়ের বছর হিসেবে ঘোষণা করছে, তখন সাধারণ মানুষ শুধু একটি শব্দে উচ্চারণ করছে, শান্তি। অর্থনৈতিক অনিশ্চয়তা মানুষের মানসিক অবস্থাকে কতটা বিপর্যস্ত করেছে তা বোঝা যায় যখন একজন নাগরিক বলেন, পাঁচ বছর তো অনেক দূরের কথা, আমি তো আগামী দশ দিন পর কি হবে তাই জানি না। মানুষ ভবিষ্যৎ পরিকল্পনা করা বন্ধ করে দিয়েছে। আর যখন মানুষ ভবিষ্যৎ নিয়ে ভাবা বন্ধ করে দেয়, খরচ কমিয়ে দেয়, তখন অর্থনীতির চাকা আরও ধীর হয়ে পড়ে। ক্রেমলিন হয়তো তথ্যের ধূম্রজাল সৃষ্টি করে বাইরের পৃথিবীকে দেখাতে চাইছে যে রাশিয়া অজেয়, কিন্তু রাশিয়ার প্রতিটি রান্নাঘরে, প্রতিটি মুদি দোকানে আর সাধারণ মানুষের মানিব্যাগে যে নীরব হাহাকার চলছে তা কোনো প্রোপাগান্ডা দিয়ে ঢাকা সম্ভব নয়। রাষ্ট্র যখন নাগরিকদের সুরক্ষা না দিয়ে তাদের পকেট কেটে যুদ্ধ চালায়, তখন সেই যুদ্ধের ফলাফল শেষ পর্যন্ত কি হয়? রাশিয়ার অর্থনীতি কি তবে এক দীর্ঘমেয়াদী পঙ্গুত্বের দিকে এগিয়ে যাচ্ছে? দু হাজার ছাব্বিশ সালের চ্যালেঞ্জগুলো কি পুতিন সামাল দিতে পারবেন, নাকি এটি হবে তার ক্ষমতার কফিনে শেষ পেরেক? নাকি পুতিন তার জাদুর ঝুলির শেষ চালটি চেলে আবারও বিশ্বকে তাক লাগিয়ে দেবেন?
অর্থনীতিবিদরা দু হাজার ছাব্বিশ সালকে রাশিয়ার জন্য কোনো নাটকীয় ধসের বছর হিসেবে দেখছেন না, বরং তারা একে চিহ্নিত করছেন আরও ভয়ঙ্কর একটি শব্দ দিয়ে, স্ট্যাগনেশন বা স্থবিরতা। বিশ্লেষকদের মতে রাশিয়া এখন ম্যানেজড কুলিং বা নিয়ন্ত্রিত শীতলীকরণ পর্যায় পার করে সরাসরি এক দীর্ঘমেয়াদী স্থবিরতার গর্তে পড়তে যাচ্ছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর পূর্বাভাস শুনলে ক্রেমলিনের কর্তাদের ঘুম হারাম হতে বাধ্য। তারা বলছে, দু হাজার ছাব্বিশ সালে রাশিয়ার জিডিপি প্রবৃদ্ধি বা গ্রোথ রেট নেমে আসবে মাত্র এক শতাংশে। এমনকি কোনো কোনো পূর্বাভাসে তা দশমিক ছয় শতাংশের কথাও বলা হচ্ছে। অর্থাৎ যুদ্ধের শুরুতে যে কৃত্রিম গতির সঞ্চার করা হয়েছিল তা এখন প্রায় থামতে চলেছে। কিন্তু রাষ্ট্র চালাবেন কি দিয়ে? পুতিনের হাতে থাকা সবচেয়ে বড় অস্ত্র ন্যাশনাল ওয়েলথ ফান্ড বা জাতীয় সম্পদ তহবিল। বিপদের দিনের জন্য জমানো এই টাকার ভাণ্ডার এখন দ্রুত ফুরিয়ে আসছে। বাজেট ঘাটতি মেটাতে সরকার বাধ্য হয়ে এই তহবিলের টাকা খরচ করছে, এমনকি বিক্রি করতে হচ্ছে রাষ্ট্রের জমানো সোনা। অনেকে হয়তো ভাবছেন যুদ্ধ শেষ হলে আবার ইউরোপের সাথে ব্যবসা শুরু হবে, সব ঠিক হয়ে যাবে। কিন্তু সেই আশা গুড়ে বালি। রাশিয়ার প্রেসিডেন্সিয়াল একাডেমি অফ ন্যাশনাল ইকোনমির একজন গবেষক সাফ জানিয়ে দিয়েছেন, আগামী দশ বছরের মধ্যেও ইউরোপীয় ইউনিয়নের সাথে রাশিয়ার অর্থনৈতিক সম্পর্ক পুনরুদ্ধারের কোনো সম্ভাবনা নেই। এই সম্ভাবনা কার্যত শূন্য। রাশিয়া এখন তার অর্থনীতির চাকা সচল রাখতে পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়েছে প্রাচ্যের দেশগুলোর ওপর। চীন কিনছে তেল, ভারত কিনছে অস্ত্র, আর উত্তর কোরিয়া পাঠাচ্ছে মানুষ ও গোলা বারুদ। কিন্তু এই নতুন বন্ধুত্বের সমীকরণও খুব একটা স্বস্তিদায়ক নয়। ডোনাল্ড ট্রাম্পের নতুন ট্যারিফ পলিসি বা শুল্ক নীতি যদি ব্রিক্স দেশগুলোর ঐক্যে ফাটল ধরায়, তবে রাশিয়ার এই শেষ আশ্রয়স্থলটিও তাসের ঘরের মতো ভেঙে পড়তে পারে। লুলা ডি সিলভার মতো নেতারা ট্রাম্পের একপাক্ষিক নীতির বিরুদ্ধে জোট বাঁধছেন ঠিকই, কিন্তু রাশিয়ার অর্থনীতি এখন এতটাই ভঙ্গুর যে ছোটখাটো আন্তর্জাতিক ধাক্কা সামলানোর ক্ষমতাও তার নেই। তবুও ভ্লাদিমির পুতিন এখনই হার মানার পাত্র নন। তার হাতে এখনও যেটুকু রিজার্ভ অবশিষ্ট আছে তা দিয়ে তিনি অন্তত আরও আঠারো মাস থেকে দুই বছর এই যুদ্ধ চালিয়ে যেতে পারবেন বলে ধারণা করা হচ্ছে। তার এই কৌশলের নাম লং গেম। পুতিন বাজি ধরেছেন সময়ের উপর। তার বিশ্বাস, পশ্চিমা বিশ্বের রাজনৈতিক অস্থিরতা, নির্বাচনের সমীকরণ এবং ইউক্রেনকে সহায়তা দেওয়ার ক্লান্তি শেষ পর্যন্ত তাকেই জিতিয়ে দেবে। তিনি মনে করেন পশ্চিমারা একসময় হাল ছেড়ে দেবে, কিন্তু রাশিয়া মাটি কামড়ে পড়ে থাকবে। এই অ্যাসিমেট্রি বা ধৈর্যের অসম লড়াই এখন মস্কোর প্রধান কৌশল। দু হাজার ছাব্বিশ সাল হয়তো রাশিয়ার পতনের বছর হবে না, কিন্তু এটি হবে এক যন্ত্রণাদায়ক ও ধীর লয়ের ক্ষয়ের বছর, যেখানে সাধারণ মানুষ ক্রমশ গরিব হবে, রাষ্ট্র তার জমানো শেষ সম্বলটুকু যুদ্ধের আগুনে আহুতি দেবে, আর অনিশ্চয়তার কালো মেঘ আরও ঘন হবে মস্কোর আকাশে। পশ্চিমা বিশ্ব যদি তাদের নিষেধাজ্ঞার জাল আরও শক্ত করতে পারে, বিশেষ করে শ্যাডো ফ্লিট এবং ব্যাংকিং সেক্টরের উপর চাপ বাড়াতে পারে, তবে পুতিনের এই জোয়া খেলার পরিণতি হতে পারে ভয়াবহ।
যুদ্ধ একদিন হয়তো থামবে, কিন্তু এই অর্থনৈতিক ধ্বংসস্তূপ থেকে উঠে দাঁড়াতে রাশিয়ার কত যুগ লাগবে সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।